মেয়েরা ভালোবেসে পালিয়ে বিয়ে করার আগে একটা ভিডিওটা দেখে যাবেন, তাহলে আপনি এই ভুল করা থেকে বেঁচে যাবেন। প্লিজ ভাই, ভিডিওটা দেখার সাথে সাথে একটা শেয়ার করে দিবেন, তাহলে অনেক বোনই ভিডিওটা দেখতে পারবে। আজ সকালে মেয়েটা তার ভালোবাসার মানুষের সাথে পালিয়ে যাবে, কারণ মেয়েটার পরিবার থেকে তাদের সম্পর্কের কথা অনেক আগেই জেনে গেছিল। আর এই জন্য মেয়েটার পরিবার থেকে মেয়েটার উপর অনেক প্রেশার দিত, যেন মেয়েটা সেই ছেলের সাথে আর কথা না বলে। কিন্তু মেয়েটা ছেলেটাকে অনেক বেশি ভালোবাসতো, যার জন্য পরিবার থেকে প্রেশার দেওয়ার পরেও সে তার ভালোবাসার মানুষের সাথে কথা বলতো। মেয়েটার সাথে ছেলেটার সাথে ফার্স্ট কথা হয়েছিল একটা মেসেঞ্জার গ্রুপে, আর সেখান থেকে তাদের সম্পর্ক আস্তে আস্তে যখন তাদের সম্পর্ক প্রায় দেড় বছরের মতো হয়ে যায়, মেয়েটা একদিন দুপুরবেলা ঘুমাচ্ছিল, আর ওরকম সময় ছেলেটা মেয়েটার নাম্বারে ফোন করলো। যখন মেয়েটার বাবা দেখলো তার মেয়ের নাম্বারে ফোন আসছে, তখন মেয়েটার বাবা ফোন রিসিভ করলো। কিন্তু ছেলেটা বুঝতে পারে নাই ফোনটা মেয়েটার বাবা ধরছে, ফোনটা মেয়ের বাবা ধরছে। আর যখন ছেলেটা কথা বলা শুরু করলো, তখন মেয়ের বাবা বুঝতে পারলো এই ছেলের সাথে হয়তো আমার মেয়ের সম্পর্ক। তখন মেয়ের বাবা ছেলের সাথে অনেক খারাপ ব্যবহার করলো, আর এটাও বলে দিল, আজকের পর থেকে তুমি আমার মেয়ের সাথে কথা বলবে না, যদি আমার মেয়ের সাথে কথা বলো তাহলে তোমার খবর আছে। আর এটা বলে মেয়েটার বাবা ফোন রেখে দিল। যখন মেয়েটা ঘুম থেকে উঠলো, তখন মেয়েটার বাবা মা মিলে মেয়েটার সাথে অনেক খারাপ ব্যবহার করলো আর বলে দিল, আজকের পর থেকে যদি এই ছেলের সাথে কথা বলিস তাহলে তোকে বাসা থেকে বের করে দিব। আর মেয়েটাও মেয়েটার বাবাকে অনেক ভয় পেত, কারণ মেয়েটার বাবা ছিল অনেক রাগী। মেয়েটা অনেক করে তার বাবাকে বুঝালো, বাবা আমি এই ছেলেকে অনেক বেশি ভালোবাসি, আমি ওকে ছাড়া বাঁচবো না, যদি বিয়ে করতে হয় তাহলে ওকে আমি করব। আর তখন মেয়েটা তার ভালোবাসার মানুষের সম্পর্কে সবকিছু খুলে বলল, ছেলেটার বাসা কোথায়, ছেলেটা কি করে, ছেলেটা কয় ভাই বোন, ছেলের বাবা কি করে। আর যখন মেয়েটার বাবা মেয়েটার কাছ থেকে ছেলের সম্পর্কে সবকিছুই শুনলো, তখন মেয়েটার বাবার কাছে ভালো লাগলো না। আর তখন মেয়েটার বাবার সাথে সাথে বলে দিল, এই ছেলের সাথে তুই আর কখনোই কথা বলবি না, এটাই আমার শেষ কথা। আর তারপরে মেয়েটা ছেলেটার সাথে অনেক কথা বলতো, কারো কথাই শুনতো না। এভাবে কয়েকবার ধরাও খাইছে। এক পর্যায়ে মেয়েটা সহ্য করতে না পেরে তার ভালোবাসার মানুষকে একদিন লুকিয়ে ফোন দিল, আর ফোন করে বলতেছে, প্লিজ তুমি আমাকে এখান থেকে নিয়ে যাও, আমি তোমাকে ছাড়া থাকতে পারতেছি না। তখন ছেলেটাও বলতেছে, আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে ঠিকানা দিতেছি, তুমি এখানে চলে আসো। ছেলেটা ঢাকা থাকতো আর মেয়েটা থাকতো চট্টগ্রামে। তখন ছেলেটা অ্যাড্রেস দিয়ে দিল মেয়েটাকে। আর ছেলেটা মেয়েটাকে বলল, দেখো আমার কাছে তো সেরকম টাকা পয়সা নাই, তুমি যখন বাসা থেকে আসবে তখন তুমি যা পারো তাই নিয়ে এসো, আর যদি কোনো সোনাদানা থাকে সেগুলো নিয়ে এসো। তখন মেয়েটা বললো, আচ্ছা ঠিক আছে। তখন মেয়েটা কয়েকবার ভাবলো, আমি কি ঠিক করতেছি? আমার বাবা তো অনেক রাগী, যদি কখনো জানতে পারে তাহলে আমাকে মেরেই ফেলবে, আমাদের হয়তো বা কখনোই মানবে না। আমার বাবা তো অনেক রাগী, বিয়ে হওয়ার পরও আমাদের সম্পর্ক হয়তো মানবে না, কিন্তু আমি তো আমার মা বাবাকে অনেক করে বুঝাইছি, তারা তো আমার কথাই শুনতে চায় না। যাই হোক, আমার মনের সুখ যার কাছে, আমার তো তার কাছে যেতে হবে। তখন মেয়েটা একটা লেটারে তার মনের সব কথা লিখলো। আর লিখার পরে মেয়েটার মা আর মেয়েটার বাবা যখন ঘুমাচ্ছিল, তখন মেয়েটা তাদের আলমারি থেকে নগদ দেড় লক্ষ টাকা আর কিছু গহনা তার ব্যাগে ভরে নিল। আর তারপরের দিন যখন সকাল হলো, মেয়েটা তার ঘরে সে টেবিলে সেই লেটারটা রেখে গেল। যখন সকাল হলো, তখন মেয়েটার মা মেয়েটার ঘরে গিয়ে দেখলো মেয়েটা ঘরে নাই, দরজা খোলা। তখন মেয়েটার মাও ভয় পেয়ে গেল, কি ব্যাপার, আমাদের মেয়েটা কোথায়? তখন সাথে সাথে মেয়েটার মা মেয়েটার বাবাকে ডাক দিল। তখন মেয়েটার বাবাও চলে আসলো। আর তখন মেয়েটার বাবা দেখলো টেবিলে একটা চিঠি রাখা আছে। আর যখন চিঠি পড়া শুরু করলো, সেখানে লেখা ছিল, প্রিয় বাবা মা, আমাকে মাফ করে দিও, তোমাদের অনেক করে বুঝাইছি, আমি আমার ভালোবাসার মানুষকে অনেক ভালোবাসি, কিন্তু তোমরা আমার কথাই শুনতেছিলে না, আর আমি তোমাদের অনেক বোঝানোর পরে তোমরা বুঝতে পারতেছিলে না আমার সুখ তার কাছেই। আর তাই আমি সুখে থাকার জন্য আমি আজকে বাসা থেকে পালিয়ে যাচ্ছি আমার ভালোবাসার মানুষের কাছে, আর আজকে আমরা বিয়ে করব, যদি পারো আমাদের জন্য দোয়া করো, আমাদের মাফ করে দিও। আর যখন মেয়েটার বাবা লেটার পড়লো, তখন মেয়েটার বাবা বুঝতে পারলো তাদের মেয়ে পালায় গেছে। এখানে আশেপাশের লোক অনেক ভিড় হয়ে গেছে, সবার ভিতরে জানাজানি হয়ে গেছে। আর ওইদিকে মেয়েটা ঢাকা চলে গেল। মেয়েটা যে ছেলেকে ভালোবাসতো সেই ছেলেটার মূল উদ্দেশ্য ছিল টাকার প্রতি। বলতে গেলে ছেলেটা একটা বকাটে ছেলে ছিল। যাই হোক, মেয়েটা যখন ঢাকা গেল তখন মেয়েটা দোকানের একটা নাম্বার দিয়ে ছেলেটাকে ফোন করলো, আর ফোন করে বলল, আমি ঢাকা চলে আসছি, তুমি এখান থেকে আমাকে নিয়ে যাও। তখন ছেলেটাও সেই জায়গায় গেল, আর যাওয়ার পর দেখলো মেয়েটা ঠিকই সেই জায়গায় দাঁড়ায় আছে। যাওয়ার সাথে সাথে ছেলেটা মেয়েটাকে বলল, সাথে কি কি নিয়ে আসছো? তখন মেয়েটা ছেলেটাকে বলতেছে, প্রায় দেড় লাখের মতো টাকা নিয়ে আসছি আর কিছু গহনা নিয়ে আসছি। তখন ছেলেটা মেয়েটাকে বলতেছে, এগুলো আমার কাছে দাও, তুমি তো মেয়ে মানুষ, যদি হারায় ফেলো। তখন মেয়েটা বিশ্বাস করে ছেলেটাকে দিয়ে দিল। আর তখন মেয়েটা ছেলেটাকে বলল, আচ্ছা বিয়ে করবা কখন? তখন ছেলেটা বলল, একটু পরে বিয়ে করবো আমরা। তখন ছেলেটা ছেলেটা কিছু ফ্রেন্ড সার্কেলকে ফোন করলো, আর ফোন করে বলল, তোরা এখনই কাজী অফিসে চলে আয়, আজকে আমি বিয়ে করব। তখন তারও কয়েকটা ফ্রেন্ড চলে আসলো কাজী অফিসে, আর সেখানে যাওয়ার পর তাদের বিয়েটাও হয়ে গেল। একটু দাঁড়ান, আপনি কোথা থেকে ভিডিওটা দেখতেছেন একটু কমেন্ট করে বলবেন, দেখবো কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখতেছে। যাই হোক, আর তারপর যখন তাদের বিয়ে হয়ে গেল, বিয়ে হয়ে যাওয়ার পর ছেলেটা একটা রুম ভাড়া নিল। তখন মেয়েটা বলতেছে, তোমাদের বাসায় আমাকে নিয়ে যাবা না? তখন ছেলেটা বলতেছে, সবাই মাত্র বিয়ে করলাম, যদি এখন তোমাকে বাসায় নিয়ে যাই তারা মানবে না, উল্টা ঝামেলা করবে, কিছুদিন যাক তখন নিয়ে যাব। তখন মেয়েটা বললো, আচ্ছা ঠিক আছে। আর তখন মেয়েটা বললো, আচ্ছা ঠিক আছে। এটা ছেলেটাকে অনেক বেশি ভালোবাসতো, ছেলেটা যাই বলতো মেয়েটা তাই করতো। প্রথম প্রথম তাদের সংসার জীবন ভালোই চলতেছিল, সব টাকা পয়সা সোনা দানা সবকিছু ছেলের কাছেই ছিল। আর ছেলেটা উড়াধুরা টাকা খরচ করতো। ছেলেটার পরিবার এরকম ছিল, ছেলেটার মা বাবার অনেক আগেই ডিভোর্স হয়ে গেছে, আর ছেলেটা তার মামার বাসায় বড় হয়েছে, আর এই জন্য ছেলেটার পারিবারিক কোনো সমস্যা নাই। আর এইভাবে যখন চার পাঁচ মাসের মতো হয়ে গেল, সব টাকাও প্রায় শেষ হয়ে গেল। আস্তে আস্তে ছেলেটা কিরকম জানি পরিবর্তন হয়ে যাচ্ছিল, ঠিক মতো বাসায় আসতো না, তার স্ত্রী কেমন আছে, কি করছে, খাইছে কিনা, ভালো আছে কিনা কোনো খোঁজ খবরই রাখতো না। মেয়েটা সারাটা দিন তার স্বামীর জন্য অপেক্ষা করতো, আর যখন ছেলেটার চাহিদা দরকার হতো সেই চাহিদা পূরণ করে সে আবার সেখান থেকে চলে যেত, যেটা আপনারা বুঝতেই পারতেছেন। একদিন দুপুরবেলা ছেলেটা বাসায় গেল, তখন মেয়েটা তার স্বামীকে বলতেছে, কি ব্যাপার, তুমি জানি কিরকম হয়ে গেছো, আগের মতো খোঁজ খবর রাখো না, ঠিক মতো বাসায়ও আসো না, আমি কেমন আছি, কি খাইছি, ভালো আছি কিনা কোনো খোঁজ খবরই রাখো না। তখন ছেলেটা বলতেছে, একদম মুখে মুখে কথা বলবি না, তোকে বিয়ে করছি বলে কি আমার সব খোঁজ খবর রাখতে হবে না? তুই কালকে তোর বাসায় যাবি, আর বাসায় গিয়ে আমার জন্য টাকা নিয়ে আসবি, আমি ব্যবসা করব। তখন মেয়েটা বলতেছে, আমি বাসা থেকে আসার সময় কতগুলো টাকা নিয়ে আসছি, এছাড়া আমার পরিবার কখনোই তোমার আমার সম্পর্কের কথা মানবে না, তারা আমাদের উপর অনেক রাগ হয়ে আছে, এই সময় আমি গিয়ে টাকা পয়সা চাইতে পারবো না। আর এই নিয়ে ছেলেটার সাথে মেয়েটার সাথে অনেক ঝগড়া লাগলো। তখন ছেলেটা মেয়েটার গায়ে অনেক হাত তুললো। তখন ছেলেটা বলে দিল, তুই যদি আমার জন্য টাকা না আনিস তোকে আমি ডিভোর্স দিয়ে দিব।
তখন মেয়েটা ছেলেটার পায়ে ধরে বলল, প্লিজ আমার সাথে এরকম করো না, এই দুনিয়া আমার বাবা মা থাকতো বাবা মা নাই, শুধুমাত্র তুমিই আসো। এখন যদি তুমি আমার সাথে এরকম করো তাহলে আমি কোথায় যাব? আর তখন ছেলেটা কোনো কিছু না বলে সেখান থেকে চলে গেল। মেয়েটার হাতে যে ফোন ছিল সেই ফোনটাও নিয়ে গেল, কারণ সেই ফোনটা বিক্রি করে সে কয়েকদিন চলতে পারবে। আর এভাবে প্রায় সময় ছেলেটা মেয়েটাকে অনেক হাত তুলতো, খালি টাকা টাকা করতো। কারণ ছেলেটার মূল উদ্দেশ্য ছিল এই মেয়েটাকে বিয়ে করার পর ওদের তো ভালো টাকা পয়সা আছে, বাবা টাকা পয়সা দিয়ে আমি ব্যবসা করব, আমিও নিজের পায়ে দাঁড়ায় যাব। আর তখন আস্তে আস্তে মেয়েটাও বুঝতে পারলো আমার বাবা মা ঠিকই বলছে, ও ভালো ছেলে না, ওকে বিয়ে করলে আমার জীবন নষ্ট হয়ে যাবে। এখন তাই হলো। যদি আজকে আমি আমার বাবা মার কথা শুনতাম, যদি আজকে আমি ওর সাথে পালায় না আসতাম, তাহলে আমার জীবনটা অনেক সুন্দর থাকতো। কত বড়লোক পরিবারের ছেলেরা আমাকে বিয়ে করতে চাইছে, শুধুমাত্র ওকে ভালোবাসার কারণে আমি কাউকে বিয়ে করতে চাই নাই। মেয়েটার পাশের ঘরে একটা খালা ভাড়া থাকতো, সেই খালাও মেয়েটাকে অনেক আদর করতো। একদিন মেয়েটা সেই খালার কাছে গিয়ে বলতেছে, খালা আপনার ফোনটা দিবেন, আমি আমার বাসায় ফোন করব। তখন মেয়েটা তার বাসায় ফোন করে বলতেছে, মা আমি অনেক কষ্টে আছি, আমি তোমাদের কাছে যেতে চাই, প্লিজ তোমরা আমাকে মাফ করে দাও, আর যত কিছু হোক মায়ের মন। তখন মা বলতেছে, ঠিক আছে, তুই কোথায় আছিস আমাদের বল, আমি তোকে নিয়ে আসবো। তখন মেয়েটাও অ্যাড্রেস দিল। আর তখন সাথে সাথে মা বাবা মিলে মেয়েটাকে নিয়ে আসলো। এখন মেয়েটা তার পরিবারের কাছেই আছে। এখনো মেয়েটা তার অতীতকে ভুলতে পারতেছে না। এখন তাদের ডিভোর্স হয়ে গেছে। এখানে কি বুঝে গেল জানেন? আমি বলতেছি না আপনি পালিয়ে বিয়ে করতে পারবেন না, আমি বলতেছি না পালিয়ে বিয়ে করলে এরকম হবে। আমি এখানে এতটুকু বুঝাতে চাইলাম, আপনি পালিয়ে বিয়ে করেন আর যেভাবে বিয়ে করেন না কেন, যদি আপনি একটা ভুল মানুষকে বিয়ে করেন তাহলে আপনার জীবনটা নষ্ট হয়ে যাবে। তাই আপনি যাকেই বিয়ে করেন না কেন, বিয়ে করার আগে দশবার ভাববেন এই মানুষটার সাথে কি আমি সারা জীবন থাকতে পারবো কি না।